আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম শঙ্কর দাদার দোকানে। তো আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা?
আচ্ছা ভাইয়া ভালো আছি, ভাই ভালো আছেন? স্বপ্নিল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দাদা আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আচ্ছা, আজকে দেখো আপনাদের একটা ACI smart air compressor. যে আচ্ছা, এইটা বেসিক্যালি ইউজ হয়, এর ছোট কম্প্রেসার তো এটা রং করার কাজে ইউজ হয়, বা অনেকে মনে করেন যে আপনার ফ্লোর পরিষ্কার করার জন্য ইউজ করে, অনেকে কাঠের কাজে ইউজ করে, এগুলো কাজে বেসিক্যালি এই ছোট কম্প্রেসারটা ইউজ হয়।
তো এটা কি কাজে ব্যবহৃত হয়? ওকে, তো এটার সাথে কি কি ফিচার আছে আমাদেরকে যদি একটু পরিচয় করে দিতেন।
আচ্ছা, এইটার সাথে সবচেয়ে বড় ফিচার হলো এটা মনে করেন যে পোর্টেবল টাইপ আছে, এটা যে কোনো জায়গায় যে কোনো কেউ সহজেই নিতে পারবে। প্লাস এটার সবচেয়ে বড় একটা ফিচার হলো এটার মধ্যে দুই ঘোড়া মোটর দেওয়া আছে, যেটা আদার্স বাজারে অন্যান্য কোম্পানি মোটর কম্প্রেসার পাওয়া যায় যেগুলোতে মনে করেন যে ছোট মোটর দেওয়া থাকে বা কার্যক্ষমতা কম থাকে, কিন্তু এটা দুই ঘোড়া মোটর দেওয়ার জন্য এটা টেকসই এবং লংজিবিলিটি অনেক বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডের নাম কি? aci ব্র্যান্ডের।
আর aci, একদম aci ব্র্যান্ডের এটা।
ওকে, আচ্ছা দাদা, এই কম্প্রেসার গুলো কি কি টাইপের হয়ে থাকে?
আচ্ছা, এই কম্প্রেসারগুলো এটার মধ্যে 24 থেকে শুরু করে 500 লিটার পর্যন্ত হয়। আচ্ছা, 24 লিটারের কাজ হলো আপনার এই রং করা প্লাস কাঠের কাজ করার জন্য প্লাস ফ্লোর পরিষ্কার করার জন্য। কিন্তু 500 লিটার পর্যন্ত যেগুলো বড় আছে ট্যাঙ্কিগুলো, সেগুলোতে গাড়িতে হাওয়া দেওয়ার জন্য বা বিভিন্ন ফ্যাক্টরিতে মেশিন চালানোর জন্য ওই কম্প্রেসারগুলো ইউজ হয়। আমাদের কাছে সব কম্প্রেসারগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে আর কি, ঠিক আছে।
তো যারা এই প্রোডাক্টটা ক্রয় করতে চাচ্ছে তো তারা কোন জায়গা থেকে ক্রয় করতে পারবে?
আচ্ছা, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া সারা বাংলাদেশে আমাদের অথরাইজ ডিলার পয়েন্ট আছে, ডিলার পয়েন্ট থেকে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন সহজেই। এবং যদি চান টঙ্গী বা গাজীপুরের আশেপাশে যদি কেউ থাকে নেওয়ার জন্য এগ্রি থাকে, তাহলে আমাদের এই টঙ্গী যে সেনা কল্যাণে তানিয়া মোটরস অ্যান্ড মেশিনারিজ যে দোকান আছে, দোকানে এসে উনি কালেক্ট করতে পারবে, সরাসরি এসে দেখে নিতে পারবে।
মানে সরাসরি এসে দেখেও ক্রয় করতে পারবে। আর কেউ যদি চায় আমরা ঘরে বসে ক্রয় করতে পারবো।
আর কেউ কেউ যদি চায় অনলাইনের মাধ্যমে নিতে, আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো।
আর আপনাদের এই মেশিনটার সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এই মেশিন এটার সাথে 6 মান্থের একটা ওয়ারেন্টি পাবেন।
6 মাসের ওয়ারেন্টি পাবো, মানে এটা কি সার্ভিস ওয়ারেন্টি?
জি, 6 মাসের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি.
মানে কোনো সমস্যা হলে সাথে সাথে আপনাদের প্রতিনিধিগণ বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
Right right right. কোনো সমস্যা হলে আমাদের প্রতিনিধিগণ বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
ওকে ওকে, তো দর্শক আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Thank you.